হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আমার বর চা করে নিয়ে এসেছে, তাই দু কাপ চা দুজন মিলে খেয়ে নিলাম। তারপরে ও চলে গেছিলো বাজারে, বাজার থেকে সবজি বাজার করে নিয়ে এসেছে, আর সেগুলোই এখন আমি কোটাকাটা করতে বসে পড়েছি। তো দেখো আজকে বিট রান্না করব, অনেক দিন পর ওই আবদার করলো আর কি, মানে বিট ভাজা খাবে। আমি বিট ভাজা পছন্দ করি, তবে অতটা না। আর এই দেখো আলু পটল এগুলোও আমি সব কেটেছি, বটিতে বসে বসে আস্তে আস্তে কাটছি, তারপর রান্না বান্না শুরু করব। এখন আর কি বলবো বলো তো, আলুটা বেশি খাবো না, আলুটার থেকে সবজিটাই বেশি খাবো ঠিক করেছি। তবে আলু না দিলে তো তরকারি হবে না, সেই জন্য আলু তো দিতেই হবে, তবে সবজির পরিমাণটা বেশি খাবো এবার থেকে। আর ও বাজার থেকে নিয়ে এসেছে এই দেখো তেলাপিয়া মাছ, ওর পছন্দই তেলাপিয়া মাছ নিয়ে এসেছে এটা আজকে। আমার পছন্দই তো এতদিন মাছ খাওয়া হলো, কিন্তু ও অনেক দিন থেকেই তেলাপিয়া মাছ খাওয়ার কথাটা বলছে। তো ফাইনালি আমি বললাম ঠিক আছে তাহলে আজকেই নিয়ে আসো, আমি পটল দিয়ে রান্না করবো। আর পটল দিয়ে তেলাপিয়া মাছ ঝোল খেতে বেশ ভালোই লাগে। তো দেখো আমার কিন্তু সবজি কাটা হয়ে গিয়েছে, আর আমি ওই যে চুপড়িটার মধ্যে সমস্ত আনাজের খোসাগুলো ওর মধ্যে রেখে দিলাম, আর মেঝেটাও ভালো করে মুছে নিলাম। এবারে সবজিগুলো ভালো করে ধোবো। বিটটা তো আগেই ধুয়ে রেখেছি, কারণ বিটটা তো ধুয়েই কাটতে হয়, কাটার পরে আর ধুতে নেই। আর এই যে আলু পটল জল দিয়ে রেখেছি, আলু পটলটা এবার ধুয়ে নেব, তারপরে এক এক করে রান্না বসাবো। আর এই যে পেঁয়াজ লঙ্কা ওইটাও কিন্তু আমি কেটে রেখেছি।
বিড়াল আসলো কোথা দিয়ে আবার?
মাছের গন্ধ শুকে
মাছের গন্ধ শুকে বিড়াল এসছে।
আমি এখন মাছ ধুচ্ছি, তারপরে সবজি দেবো,
হুম। এটা তো ধোয়া আছে, আর এটা এটা ধুতে হবে।
ওটা ধোবো, ধুয়ে রান্না বসাবো।
হ্যাঁ।
মাছগুলো বেশ টাটকা আছে, একদম শক্ত শক্ত।
হ্যাঁ, টাটকা মাছ। আর ওই কাকিমাটাকে বলেছিলাম একটু কেটে দিতে। হ্যাঁ।
ভালো করেছো কেটে নিয়ে এসেছো।
হুম। এই লাস্টে বড় দু পিস ছিল, ওই যে মাথা দেখা যাচ্ছে একটা, একটা নিচে আছে।
কই কোথায়?
ওই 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 বড়, ওই একটা আর একটা ছিল।
এটা অনেক বড়।
আর এই যে এই পাশে একটা।
আমি অনেকদিন পরে আজকে তেলাপিয়া মাছ খাবো, বহুদিন খাই না।
এই 9 পিস মাছ 80 টাকা নিয়েছে।
আমার বড় মা তেলাপিয়া মাছ খেতে বিরাট ভালোবাসে,
আমি খাই না তো 3 মাস, 3.5 মাস।
এই বিয়ে হওয়ার পর থেকে আর খায় না। আর আমাদের তো খাওয়াই হয় না তেলাপিয়া মাছ, কারণ আমার বাবাদের বাড়িতে তুনতুলিরা এত তেলাপিয়া মাছ খেত যে আমাদের ওর উপর থেকে ভক্তি উঠে গেছিল, আমাদের আর খাওয়াই হয় না। তো মাছ ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো মাছগুলো একদম সাদা সাদা হয়ে গিয়েছে। এবার আমি মাছে নুন হলুদ মাখাবো, তারপরে ভাজবো। তো কড়াইটা এখন বসিয়ে দেব। আর এই যে তেল ঢালা হয়েছে নতুন প্যাকেটে, সেই জন্য তেলটা আর কি মানে ধরেনি, বোতলে সবটা ধরেনি, তাই জন্য প্যাকেটেও কিছুটা রয়েছে। ওই প্যাকেটের তেলটাও কড়াইতে দিয়ে দেবো, ওই জন্য প্যাকেটটা ওইভাবে রেখে দিয়েছি ওখানে। আর স্যালোনি তেলটা জানো তো খুব ভালো, এখানে পাওয়া যায়। আর আমাদের বাড়ির ওদিকে স্যালোনি তেলটা আমি কখনো দেখিনি, ফোনে শুনতাম অনেকে রান্না করতো মানে হোটেলে টোটেলে, কিন্তু মানে আমি কখনো দেখিনি আমাদের ওখানে সালোনি তেল। আমাদের ওখানে তো মশাল, Fortune, Emami, healthy and tasty এগুলোই খেয়েছি, ওগুলোও ভালো, সালোনিটাও বেশ ভালো, খুব ঝাঁঝ। তো দেখো আমি মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, সবগুলো মাছই করে ফেলবো, আর রেখে কি হবে, ওই ছোট ছোট মাছ দু পিস করে না খেলেও হবে না, আর যদি রেখে দিই এক দু পিস বেশি থাকবে, এক দু পিস বেশি রেখে লাভ কি, এক দু পিস বেশি রেখে লাভ নেই, করেই ফেলি। তো দেখো কড়াইতে তেল দিয়ে নিয়েছি, অল্প একটু তেল দিয়েছি, একদম বেশি তেল দেবো না, তেল দিয়ে একদম কমিয়ে দিয়েছি, কারণ তোমরা অনেকেই বলেছো তেল খাওয়া কমিয়ে দিতে, আর সত্যি তেল বেশি খাওয়া যাবে না, তেল খেলে মোটা হয়ে গেলে, আর মোটা হয়ে গেলে মানে কষ্ট। তো যাই হোক, আমার ফ্রিজটাও একটু গোছাতে হবে, পরিষ্কার করতে হবে, আজ কয়েকদিন পরিষ্কার করা হচ্ছে না, দেখি একদিন সময় করে পরিষ্কার করব। আর ওকে বললাম একটু আদা রসুন ছাড়িয়ে দিতে, পেস্ট করে দিতে, এই কাজটা ওই করে দেয় আমাকে। তো দেখো এখন আদা রসুন ছাড়াতে বসেছে, ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে মিক্সারে পেস্ট করে রাখা হবে। আমরা এই পেস্টটা করে রাখি, আমাদের প্রায় এক মাস ছুঁই ছুঁই হয়ে যায়। 100 আদা 100 রসুন পেস্ট করি। যে মাসে একটু বেশি মাংস টাংস রান্না হয় সেই মাসে একটু কম পড়ে, কিন্তু বেশি যদি মাংস টাংস খুব কম হয় তাহলে কিন্তু পুরো এক মাসই আমাদের হয়ে যাবে এটা, কারণ যেহেতু দুজনের রান্না কতই বা আদা রসুন লাগবে। আর ফ্রিজে এটা খুব ভালো থাকে, এক মাসের বেশি হয়ে গেলে তখন নষ্ট হয়ে যায়, কিন্তু এক মাস পর্যন্ত খুব ভালো থাকে। তো দেখো এই যে আদা রসুন দুটোই পেস্ট করা হয়ে গেছে।
ভিডিও অন করে আমি ফটো তুলে ফেলেছি, তাই তো মানু?
ভিডিও অন করোইনি, ওটা ফটোই ছিল।
সেটাই, মানে আমি ভেবেছি ভিডিও অন করে। তো মানু বিছানা গোছাচ্ছে,
তো আমি হচ্ছে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ভাতটা অর্ধেক হয়েছে, আর একটু পরে অর্ধেক হয়ে যাবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর আমি দেখো রান্না করতে করতে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, ওই নাইটিটা ভিজে গেছিলো, মাছ টাছ ধুয়েছিলাম তো একটু অস্বস্তি করছিলো, ওই জন্য অন্য একটা নাইটি পরে নিয়েছি। তো এবার বিছানাটা গোছাবো, ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছবো, ব্যাস তাহলেই আমার কাজ কমপ্লিট। আর রান্নাঘরে কিছু বাসন জমেছে ওইগুলো মাজবো, তাহলেই হয়ে যাবে। আর রান্না বান্না করে সব দেখো এই যে ঘরে নিয়ে চলে এসেছি, ঘরে রাখা রয়েছে।
ভাতটা এখনো বসানো আছে।
ভাতটা বসানো আছে, ভাতটা হবে, ভাতটা হচ্ছে ওদিকে, আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিই, ঠিক আছে?
হুম,
আর বিছানার সব বালিশের কভার টভার সব খুলে ফেলে
খুলে ফেলে,
খুলে ফেলেছে।
খুলে ফেলেছে।
যুদ্ধ করো নাকি বালিশের সাথে?
ও আমার রাত্রিবেলা হুঁশ থাকে না বালিশ কোনটা আর পাশ বালিশ কোনটা।
পাশ বালিশ তো আমার।
পাশ বালিশ আমাকে একটা কিনতে হবে। না না, ওর পাশ বালিশ আমি মাঝে মাঝে টেনে নিই বলে রাত্রিবেলা।
মারাত্মক গরম পড়েছে, আমার শরীরটা এখনো খুবই দুর্বল, কিন্তু বসে থাকতে ইচ্ছা করে না, এত কাজ চোখের সামনে দেখে শুয়ে থাকতে ইচ্ছা করে না, তাও দুদিন পারিনি বলে এখন তো।
ওইটাও পরিষ্কার করতে হবে, ওইটা গোছাতে হবে।
হ্যাঁ এটা একদম এলোমেলো হয়ে গেছে।
এটা গোছাতে হবে।
ওখানে কোনোদিন গামছা থাকে না।
হ্যাঁ, এখানে সব তোমার কাজ, ওগুলো
হ্যাঁ, গামছা ব্যাগ সব ওখানে রেখেছে। হ্যাঁ।
ওগুলো সব তোমার কাণ্ড, তুমি করেছো সব।
হুম।
ওইখানটা এলোমেলো একমাত্র করে ও, একমাত্র ও এলোমেলো করে। আমি যত গুছিয়ে রাখি তত এলোমেলো করে। এই শোকেসের উপরটাও এলোমেলো করেছে, এগুলো সব গোছাতে হবে, সব ও এলোমেলো করেছে। দেখি একদিন রাত্রিবেলা রান্না করে রাখবো, পরের দিন আর সেদিন রান্না করবো না, পরের দিন এই ঘরের কাজগুলো হাত দেবো, এইসব মোছামুছি গোছানো পরিষ্কার এগুলো করবো, কারণ রান্না থাকলে সেগুলো হয় না। আর এই বালিশের কভার পরাতে যে আমার কি কষ্ট লাগে সে আর কি বলবো, আমার সহ্য হয় না। তো বিছানা কিন্তু গোছানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। মানে বালিশগুলো সেইভাবে রাখতে পারিনি, কারণ পায়ে নোংরা তো, সেই জন্য ওপরে উঠিনি। এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। তো আমি এই বেশিরভাগ দিন এই ঘরটাই ঝাড় দেওয়া মোছা তোমাদেরকে দেখাই, পাশের ঘরগুলো তোমাদের ঝাড় দেওয়া মোছা দেখায় না, ওই জন্য ভাবো হয়তো আমি পাশের ঘরগুলো মুছি না, ঝাড় দিই না, ওটা ওরকম কোনো ব্যাপার না, মুছবো যখন সবগুলোই মুছি। আর আমার বর দেখো এখানে বসে বসে এডিট করছে, এডিটের কাজটা ওকেই দিয়ে দিয়েছি। আজ কয়েকদিন ধরে এডিট কিন্তু ওই করছে, আমি শুধু আমার জায়গাগুলো ভয়েস ওভার যেগুলো সেখানে আমি শুধু ভয়েস ওভার দিয়ে দিই, কিন্তু বাকি এডিট সব কিছু ওই করছে। ও এডিটটা করাতে না আমার একটু বেশ সুবিধাই হয়েছে জানো তো, কারণ আমি কাজকর্মগুলো সকাল থেকে উঠে করে ফেলতে পারছি, এডিটের দিকে আমাকে আর মন দিতে হচ্ছে না। তো ওর যেহেতু অভ্যাস নেই, ওর হাতটা এখন একটু স্লো আছে, একটু দেরি হয়, কিন্তু ও প্রত্যেক দিন করতে করতে হাতটা কিন্তু স্পিড হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আর এই ঘরটা একটু ভালো করে গোছাতে হবে, এলোমেলো হয়ে গেছে জামা কাপড়গুলো একটু মানে ভাঁজ করতে হবে। ওই যে এটা লাল যে র্যাক মতো আছে এই ঘরটা টিভির পাশে, ওটাও একটু গোছাতে হবে, মুছতে হবে।
তো এই যে আমাদের কিন্তু ভাত তরকারি
স্নান টান করে চলে এসেছি, সমস্ত সব কাজ কমপ্লিট। এবার শুধু ভাত বাড়বো আর খাবো। এখন বাজে 3টে, দেরি হয়ে গেল একটু। চেষ্টা করছি আস্তে আস্তে সকালে ওঠার।
3টে এখনো বাজেনি, 5 মিনিট বাকি আছে।
হ্যাঁ
তরকারিটা কোথায়?
এই যে,
এই যে ভাত দেখো, এখন আমরা একদম অল্প করে ভাত খাই দুজনেই।
হ্যাঁ তো আজকে রান্না হচ্ছে, এটা হচ্ছে বিট ভাজা,
দেখি হুম হুম, বাহ সুন্দর হয়েছে, আমি খুব পছন্দ করি এটা।
অল্প করে, ওর পছন্দই করেছি।
হুম,
আর আরেকটা হচ্ছে
এটাও আমার পছন্দ, তেলাপিয়া।
তেলাপিয়া মাছ, এই যে পাতলা ঝোল দেখো,
হুম
মশলা তেল মশলা একদম হালকা পাতলা করে করেছি।
হুম।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আসবো। খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে সেরকম কিছু একটা খাওয়া হয়নি তো, সেই জন্য ভীষণ খিদে পেয়ে গেছে। চলো।
না, জলটা মিক্স করতে হবে, খেও না, অতিরিক্ত ঠান্ডা।
মানু, তরকারি কেমন হলো?
দারুণ হয়েছে।
এই তেলাপিয়া মাছ, সেই বড় তেলাপিয়া মাছটা কিন্তু আমাকে দিয়েছে মানে এই যে, কারণ আমি একটু তেলাপিয়া বেশি পছন্দ করি। 9 পিস তেলাপিয়া দুজনে খাবো, ও 2 পিস নিয়েছে, আমি 2 পিস নিয়েছি, তাই তো? হুম। অনেকে কী করে বলো তো, অনেকে আছে, সবাই না কিন্তু, এক পিস করে দুপুরে, এক পিস করে রাতে, 4 পিসে দুজনের হয়ে যাবে, তাই করে,
বেশিরভাগই তাই করে। আমরা ওরম করি, কিন্তু আমরা একটু মাছটা খেতে বেশি ভালোবাসি, তো আর অসুবিধা হবে না কেন বলো তো, জ্যান্ত মাছ, পুকুরের মাছ, আবার হচ্ছে হালকা পাতলা মশলা দিয়ে করেছি তো খুব একটা সমস্যা হয় না।
বেশি ভালোবাসে। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ঠিক আছে, চলো খেয়ে নি।
আর মাছ খাওয়া তো এমনি উপকার।
উপকার। চা করেছো?
চা করলাম, চা করে নিয়ে চলে এসেছি।
হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা চা খাবো। তো এই দেখো দুজনের জন্য 2 কাপ লিকার চা।
হুম।
এই যে বসে পড়লাম। তো আমার কানে নেই, নাকে নেই, সব খুলে ফেলেছি, কেমন বিচ্ছিরি দেখাচ্ছে, সব পরবো আবার।
আজকে হুম
তো যাই হোক, চা খাবো, চা খেয়ে তারপরে এই যে হেলমেট রেডি দুজনের,
হুম।
বেরিয়ে যাবো,
ওরা দুজন রেডি হয়ে গেছে, এবার আমাদের রেডি হতে হবে।
আমাদের রেডি হওয়ার পালা।
হ্যাঁ, চলো তাহলে।
তো দেখো আমি আর ও কিন্তু বাইরে বেরিয়েই পড়েছি আর চলে এসেছি মোড়ে। এখান থেকে আমরা গ্রসারি Shopping করব। তো দেখছি কি কি নেওয়া যায় না নেওয়া যায়, অনেক রকম অপশান, অনেক রকম জিনিসপত্র। এখানে এসে মাথা গুলিয়ে যায় কোনটা ছেড়ে কোনটা নেব না নেব। অনেক কিছু নিয়ে ফেলতে ইচ্ছা করে, আবার নিতে পারি না, কারণ বেশি নিলে তো হবে না, প্রয়োজনেরটুকুই নিতে হবে। তো যাই হোক, এখান থেকে খুঁজছি আমি কি নেওয়া যায়। না ভালো করে করো একটু।
এই মনে হচ্ছে, এটা কি করে জানবো আমি? ও মোবাইল নাম্বারটা, একবারই তো লগ ইন করবে। দাদার নাম্বার।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে।
অনেকদিন পরে তুমি ক্যামেরার সামনে হেভি করে সেজে আসলে।
হ্যাঁ, আজ কয়েকদিন তো পুরো অসুস্থ ছিলাম। যখন অসুস্থ তখন অসুস্থ, এখন আমি যেমন সুস্থ, এখন আবার আগের মতো হয়ে গেছি। আবার অনেকে যখন অসুস্থ থাকে তখন বলে নাটক করে করছি। যে আমরা অসুস্থতা নিয়ে কোনোদিন কোনো রকম কোনো নাটক কোনো তোমাদের সঙ্গে করিনি আর কোনোদিন করবো না, এটা হচ্ছে। তো যাই হোক, আমি যখন অসুস্থ ছিলাম, ধুর বাবা সব ছাড়ো, দেখো তো কি এনেছি, সব কিছু বার করো।
হুম,
ব্যাগটা তুলে দাও।
ব্যাগ তুলে দেবো? ব্যাগ না, আমি জিনিসপত্র তুলে দিচ্ছি, তুমি একটা করে দেখাও, ওই সাইডে দেখো।
আরে বাবা ব্যাগটা তুল।
ব্যাগটা নোংরা আছে বাবা।
ও
ইস, নিচে বসলে কি ভালো হয়, নয়তো এই আটার গুঁড়ো টুড়ো বিছানায় পড়বে।
হ্যাঁ।
এবার
তো বন্ধুরা নিচে বসে পড়েছে, ওপরে সমস্যা হচ্ছিল। দাও এবার এক এক করে দাও,
দাও,
ব্যাগটা এবার আমার কাছে দিয়ে দাও। তো ফার্স্টে যে জিনিসটা আমার হাতে আছে সেটা হচ্ছে এই দেখো দু ব্যাগ, ঠিক আছে?
এখনো একটা বড় জিনিস আছে,
এটা হচ্ছে আশীর্বাদ আটা, রেখে দিলাম। এটা হচ্ছে ময়দা, গণেশ ময়দা।
গণেশ।
যদিও ময়দা আমাদের খুব একটা খাওয়া হয় না, তবুও যদি লুচি টুচি খাওয়া টাওয়া হয় তাই জন্যই কিনেছি, ঠিক আছে? আটাটাই বেশি খাওয়া হয়। এই যে নিয়েছি এক প্যাকেট নুন, টাটা নুন এটা। তুমি এক কাজ করো না, ফোনটা আর একটু এগিয়ে দাও, বড্ড বেশি দূরই হয়ে গেছে। তো ফোনটা কাছে নিয়ে চলে আসলাম। তো এবার তোমাদের দেখাবো, এটা হচ্ছে চিনি, মোড় থেকে নেওয়া হয়েছে, 1 কেজি আছে। এটা একটা হারপিক বাথরুমের জন্য। এটা হচ্ছে একটা কিষান সস, একটা ছোট প্যাকেট। আর এখানে আছে সর্ষের তেল, এই দেখো 1 লিটার। এটা হচ্ছে ইমামি হেলদি অ্যান্ড টেস্টি, 2 লিটার। আর এক প্যাকেট আছে এই যে 3 লিটার। এবারে তোমরা কমেন্ট করতে পারো যে 3 লিটার সর্ষের তেল দুজন। তো দেখো আমাদের মাংস টাংস যখন রান্না হয় তখন একটু তেল বেশি দিই, কিন্তু তাও আগের থেকে এখন তেল মানে অনেক কমিয়ে দিয়েছি, অনেক। আগের মাসে আমাদের 3 লিটার সর্ষের তেল লেগেছিলো, এখনও তাও মনে হয় 1 লিটার আছে বাড়িতে। 3 লিটার পুরো লাগেনি, এখনও অনেকটাই আছে। এই একটা প্যাকেট নতুন ভেঙেছি, তো আবার 3 লিটার নিলাম, কারণ হচ্ছে তোলা থাক, বেশি হলে বেশি হবে যখন, তাই না?
হুম,
বেশি হলে থেকে যাবে, এটা নষ্ট হয়ে যাচ্ছে না, সেই জন্য 3 লিটারে নিয়েছি।
সেটাই।
3 লিটার যদিও লাগবে না, কারণ আমরা তো এখন আগের থেকে প্রচুর তেল খাওয়া কমিয়ে দিয়েছি, প্রচুর। এটা হয়তো 1 লিটার বেশি থেকে যাবে। তোমাদের দেখাবো হ্যাঁ এ মাসে 1 লিটার মানে বেশি থাকে কি না। তো এই দেখো এই একটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে প্রাণের ফ্রুটি, প্রাণ ফ্রুটো ম্যাঙ্গো ড্রিঙ্ক, এটা বাংলাদেশের ড্রিঙ্ক। তো এটা খুব টেস্টি হয়, এটা দেখতে পেয়েছি মোড়ে, তো আমার খুব নিতে ইচ্ছা হয়েছে, তাই জন্য এটা নিয়েছি। এটা ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে না।
এটা দেখিয়েছো?
আর এই একটা নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, যদি বাড়িতে কেউ আসে তো তার জন্য এই কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছি, ফ্রিজে থাকবে, তখন তাদেরকে এটা খেতে দেবো তার জন্য, ঠিক আছে? তো এটা ফ্রিজে রাখতে হবে। তো এই প্যাকেট হয়ে গেল। এবারে এই প্যাকেটে অনেকগুলো জিনিস আছে।
বাবা, এই সব মাল নিচে থেকে তিনতলা দিয়ে ওপরে তুলতে যা কষ্ট হয়েছে বন্ধুরা, সে আর কি বলবো। তো তোমাদেরকে আগের দিন দেখানো হয়নি, আমি আমার বরের জন্য একটা টি শার্ট কিনেছিলাম, কিন্তু এই টি শার্টটা না একটু ছোট হয়েছে, তাই জন্য আজকে বাজারে গেছিলাম চেঞ্জ করবো বলে, কিন্তু এত মাল নেওয়া হয়ে গেছে তাই জন্য আর তারপরে আর চেঞ্জ করা হয়নি, বাড়িতে চলে এসেছি, কালকে গিয়ে চেঞ্জ করব। তো এই হচ্ছে টি শার্টটা খুব সুন্দর, কিন্তু ওর গায়ে একটু ছোট হয়ে গেছে। আর এটা এর মধ্যে একটা ব্লাউজ আছে, এই ব্লাউজটাও চেঞ্জ করতে হবে, এটাও একটু সমস্যা হয়েছে, কিন্তু আজকে আর করা হলো না, নিয়ে গেছিলাম কিন্তু আর করা হলো না। তো এবার দেখাই তোমাদের, এই দেখো এর মধ্যে আছে ডিম, এর মধ্যে কটা আছে গো?
ছটা 12খানা ডিম নিয়েছে 50 টাকা,
12টা ডিম 50 টাকা। এখানে আছে 6টা, আর
4 টাকা 8 পয়সা করে পড়েছে
এখানে আছে 6টা, ঠিক আছে?
এই 12টা।
12টা ডিম 50 টাকা, বেশ লাভই হয়েছে আমাদের, তাই জন্যই নিয়েছি।
হুম
ফ্রিজে রাখতে হবে।
হুম
আর এখানে এর মধ্যে অনেক কিছুই আছে। এই দেখো, এটা আছে একটা Emami healthy and tasty soybean oil refine, তো 1 লিটার নেওয়া হয়েছে, এটা 1 লিটারই নেওয়া হয়েছে, খুব একটা খাওয়া হয় না তো তার জন্য। আর এই যে একটা বিস্কুট, এটা ক্রিম বিস্কুট আমার বর নিয়েছে, এর মাঝখানে লেমন, মানে লেমন ফ্লেভারের ক্রিম বিস্কুট। আর এটা হচ্ছে সর্ষে পোস্ত পাউডার, মাছের ঝালটা যখন করব তখন সর্ষে পোস্ত পাউডারটা দিলে মানে যখন তাড়াহুড়োর মধ্যে থাকবে তখন বেশ মানে কার্যকরী কিন্তু এটা, ওই জন্য এটা নিয়েছি। ভালো কি এটা ভালো হয়, আমি বাড়িতে থাকতে আমার মা কিনতো, আমি দেখতাম। তো এই এক প্যাকেট নেওয়া হয়েছে কুরকুরে, একটু মাঝে মাঝে যখন টিভিতে সিনেমা টিনেমা দেখি তখন বেশ খেতে ভালো লাগে, তাই জন্য এক কুরকুরে নেওয়া হয়েছে। আমার চোখ মুখটা এখনও অনেকটা অসুস্থ, ঘোর এখনও সেভাবে কাটেনি বলো, দেখলে তো সে ওআরএসটা নেওয়া হলো না।
হুম তাই তো
যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই দেখো, এটা 3 প্যাকেট 50 টাকা নিয়েছে। এটা হচ্ছে পপকর্ন, 55, 3 প্যাকেট 55 টাকা।
55 55 নিয়েছে।
তো এটাও মুভি দেখতে দেখতে খাওয়া যাবে। এই যে একটা ভিম বার নিয়েছি, আমাদের আগের মাসে একটা ভিম বার নিয়েছিলাম, এখনও প্রায় অনেকটাই রয়ে গেছে জানো তো, তো এই মাসেও একটা নিলাম। তো এটা অনেক দিন হবে, এখনও এটা ভাঙার দেরি আছে, ওইটা আগে শেষ হবে তারপর এটা ভাঙবো। এই দেখো, এটা হচ্ছে একটা বিস্কুট, এটা ভেতরে সব গুঁড়ো হয়ে গেছে নাকি?
মনে হচ্ছে, সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ, ভীষণ খাস্তা বিস্কুটটা, ভিতরে তো মনে হচ্ছে সব গুঁড়ো হয়ে গেছে গো। ইয়ে মা, এটা হচ্ছে মারি মারি বিস্কুট।
এই দেখো, এটা হচ্ছে মুসুরির ডাল 1 কেজি, অনেক দিন হবে, অনেক দিন, বহুদিন হয়ে যাবে। বাড়ি এখনো ডাল আছে, তাও নিয়েছি। রিচ মারি বিস্কুট এই এক প্যাকেট, বিস্কুট এই দু প্যাকেটই নেওয়া হয়েছে। আর একটা হচ্ছে ওই কি বললাম, এই যে লেমন ফ্লেভারের, এটা কি ক্রিম বিস্কুট।
ওটা ক্রিম বিস্কুট। হ্যাঁ।
তো এই যে এক প্যাকেট সার্ফ নেওয়া হয়েছে 1 কেজি সানলাইট। ভাবছিলাম এরিয়ালটা নেবো, কিন্তু এরিয়ালটা 2 কেজি ছিল, 2 কেজি নিয়ে কি করবো বলো, ওই জন্য। আর আমাদের কৌটোয় 2 কেজি ধরবে না, 1 কেজিটাই ধরবে, তাই না?
হুম।
তো 1 কেজি ধরে তাও বেশি থাকে
সেটাই।
কৌটোয়, মানে পেপারে বেশি থেকে যায়।
হুম।
এই যে একটা সোয়াবিন, নিউট্রেলা সোয়াবিন নিয়েছি। এই যে একটা চানাচুর, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি। আমি চানাচুর অতটাও পছন্দ করি না খেতে, কিন্তু একটু নিতে ইচ্ছা হলো, একটু মিষ্টি মিষ্টি চানাচুর খেতে না আমি ভালোবাসি। আমি ঝাল চানাচুরটা একদম পছন্দ করি না, মিষ্টি চানাচুর খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য এই একটা নিলাম টক ঝাল মিষ্টি। তো এই দেখো, এই যে শাহি গরম মশলা, আগের মাসে যেসব মশলাগুলো নিয়েছিলাম না এখনও আছে জানো তো সব। তো এগুলো এখন কিছুই ভাঙবো না, এগুলো রেখে দিই, এগুলো প্রায় মাসের শেষে ভাঙতে হবে, কারণ সামনে মাসে আমাকে আর এসব কিনতে হবে না। কি করছো? এখনো তো ওগুলো দেখানো হয়নি।
ও আচ্ছা আচ্ছা, দেখো দেখো।
কি করছো তুমি?
কিছু না, এমনি।
তো যাই হোক, এই দেখো শাহি গরম মশলা। এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো বাড়ি যেহেতু আছে, এখন অনেকটা আছে, এই মাসটা মনে হয় হয়ে যাবে, তো তাও আমি নিলাম। এ মাসটা পুরোটা হবে না, হাফ হবে হয়তো, তাই জন্য আমি ছোট প্যাকেট খুঁজছিলাম। আর শপিং মলে না ছোট সানরাইজের প্যাকেট ছিল না, অনেক বড় বড় ছিল, তাই জন্য এটা ক্যাচ, এই কোম্পানির লঙ্কার গুঁড়ো কখনো খাইনি, ক্যাচ কোম্পানি। আর এটা হচ্ছে একটা ইপ্পি, ইপ্পি অনেক দিন খাওয়া হয় না, তাই জন্য ইপ্পি নিয়েছি। আর ম্যাগিও নিয়েছি, এ দেখো ছোট একটা ম্যাগি, আর ইপ্পিটাও বেশি বড় না, ছোটই, একদম ছোটও না, আবার ফোর প্যাকেট আছে, মানে চারজন খেতে পারবে এটা, আর এটা দুজন, তাই তো।
হুম। আর কি আছে?
আর আছে এই যে জিরে গুঁড়ো এক প্যাকেট, ধনে গুঁড়ো টুড়ো নিইনি কারণ ওগুলো সব আছে। আর এটা হচ্ছে পনির, এর মধ্যে পনির আছে, কালকে রান্না করব সেই জন্য, ঠিক আছে।
হুম।
এটা ফ্রিজে রাখো শিগগিরই পনিরটা।
হুম হুম
আর এই যেটা বাথরুমের জন্য ওডোনিল, এটা কি ফ্লেভার?
লেখা আছে নিশ্চয়ই।
রোজ। আর এই একটা হচ্ছে সাবান, ডাভ সাবান। এটা দেখো পিঙ্ক কালার, পিঙ্ক কালারের ডাভ সাবান। এটা আগে কখনো মাখিনি, সিরাম বার। তো এই একটা সাবান, কি সুন্দর গন্ধ।
হুম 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 হুম। কত দাম আছে? 75 টাকা।
75। আর একটা সাবান, গায়ে মাখা সাবানটা নেওয়া, এটা তো মুখে মাখবো, মানে গায়ে যেটা মাখবো সেটা নেওয়া হয়নি, পরের দিন নিতে হবে। তো এই হচ্ছে আমার কেনাকাটা। আর একটা জিনিস বাকি আছে, সেটাও তোমাদের দেখাবো। তো আমার কেনাকাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানে অনেক জিনিস বেশি বেশি নেওয়া হয়েছে, কারণ পরে লেগে যাবে তার জন্য। একবারে তো সব শেষ হবে না, সব তো নষ্ট হওয়ার জিনিস না, রেখে দিলে অনেক দিন থেকে যাবে। বেশি বেশি করেই নিয়ে নিয়েছি। অনেক জিনিস এ মাসে কেনার প্রয়োজন ছিল না, তাও এ মাসে কিনে নিয়েছি, কারণ সামনের মাসে আর কিনতে হবে না তার জন্য। সামনের মাসে হয়তো আমাদেরকে কিছুই কিনতে হবে না তেমন, টুকটাক এই বিস্কুট, মুড়ি, চানাচুর, আটা এগুলো হয়তো কিনতে হতে পারে, কিন্তু ওই যে তেল, আরও অনেক কিছু যেখানে জিনিসপত্র আছে সেগুলো হয়তো আমাদের আর সামনের মাসে কিনতেই হবে না। তো দাও বড় জিনিসটা দেখাই,
তুমি চালাতে পারবে না, এমনি ক্যামেরায় দেখাও।
তো তুমি নিয়ে এসো, অনেক ভার। এই দেখো, তুমি দেখো ক্যামেরাটা। 26 কেজির মিনিকেট চাল, 26 কেজি, আমাদের হয়তো 3 মাস হবে, তাই না? তার বেশি হতে পারে, হ্যাঁ 2.5 মাস হবে হয়তো।
আরে দু আড়াই আড়াই তিন মাস হবে।
তো যাই হোক, বহুদিনের চালের চিন্তা দূর হয়ে গেল। তো আগের মাসে 10 কেজি নিয়েছিলাম, আর এই মাসে 26 কেজি নিলাম। তো চালের চিন্তা আর করতেই হবে না গত 2-2.5 মাস, আগামী 2-2.5 মাস। আমি এই গত আর আগামীটা না একটু গুলিয়ে ফেলি, ঠিক আছে? তো প্রচুর ভারী, এটা তুলতে গিয়ে যা কষ্ট হয়েছে ওর, সে আর কি বলবো। তো যাই হোক, ওই যে ওখানে সব মালগুলো রেখে দিয়েছি, এবার সব জায়গা মতো রাখতে হবে, জায়গার জিনিস। তো চলো খাওয়া দাওয়া করবো একটু পরে, পরে আসতে জিনিসপত্রগুলো কেমন হলো জানিও কিন্তু অবশ্যই, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা রাতের খাবার খেতে আসলাম। আর মানু এখানে থালা ধুচ্ছিল, আমাকে ভাত দেবে ওই জন্যে। আর এখানে দুটো থালা আর একটা ছোট্ট বাটি নিয়েছি। মানু ওটাতে একটু হাত ধুয়ে নিয়েছিল, কারণ আমি বললাম তোমাকে বেসিন অবধি যেতে হবে না, আমি এনে দিচ্ছি চলো। তারপরে আমরাও একটু কথাবার্তা বলছিলাম নিজেদের মধ্যে। আর মানু তো একটা বিষয় নিয়ে হাসাহাসি করছিল, তো সেটা আমি এখন তোমাদের বলছি না, ওটা নিজেদের মধ্যেই থাক। আর এই যে দেখো ভাত এনে কিন্তু আমাকে ভাত বোধহয় একটু কম ছিল, আর ফ্রিজেও একটু ছিল, বলছিল যে ফ্রিজ থেকে নিয়ে আসো, কিন্তু আমি বললাম যে না, রাতে বেশি ভাত খেতে হবে না, অল্পই থাক। ও না না, আমি অল্পই খাবো, বেশি দিতে হবে না।
তা খাও এগুলো, আমি এগুলো খাই তাহলে,
ঠিক আছে,
যা আছে হয়ে যাবে।
হয়ে যাবে।
ঠিক আছে, আমাকে দিতে হবে না। অনেকদিন পরে মানু কি সুন্দর আমাকে ভাতটা দিচ্ছে, কালকেও দিয়েছিল আজকেও দিচ্ছে।
আর এই কদিন আমি তোমার একটু সেবা নিয়ে নিলাম, বরের সেবা, আমি ভাগ্যবতী।
হুম। কি হলো?
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে কটা বাজে দাঁড়াও তোমাদের দেখো, দাঁড়াও জুম করি,
12:53।
12:53 বাজে। আর আমরা দেখেছো আমরা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
ভাল লাগছে?
হ্যাঁ, তো আমরা কিন্তু বেরিয়েছি অনেকক্ষণ আগে, প্রায় 1 ঘন্টা হতে চললো, 12টার দিকে বেরিয়েছি।
হ্যাঁ, এই 12টার দিকে বেরিয়েছি।
তো অনেক দিকে পুরো রানাঘাটটা ঘুরছি, আমরা প্রায় এরকম ঘুরি, কখনো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আজকে এখনো শেয়ার করা হয়নি, দেখো 1 ঘন্টা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। তো হঠাৎ করে মনে হলো যে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বেশ ভালো লাগে রাত্রিবেলা এরকম ঘুরতে বেরোতে, আমরা প্রায় বেরোই। এবার ঘরে যাবো, ঘরে গিয়ে ঘুমাবো, তার এখনো যাওয়ার দেরি আছে।
আস্তে আস্তে যাবো।
পুরো হাই রোডে যাইনি আজকে, যেহেতু আমরা আজকে হেলমেট পরে বেরোইনি, আমরা রোজ হেলমেট পরে বেরোই, আজকে হাই রোডে যাইনি, হাই রোডের ওই পাশ কাটিয়ে চলে এসেছি। মানে পুরো রানাঘাট বাজার এদিকে ওদিকে সব দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। অন্যদিন হাই রোডে যাই, একটু চা খেয়ে আসি, কিন্তু আজকে হেলমেট নিয়ে যেহেতু বেরোইনি তাই জন্য ওই জন্য আর যাই।
দেখো কতগুলো কুকুর, এরা সব গার্ড।
এদের রাত্রিবেলা এখন এদেরই রাজত্ব,
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
ওদের এইটাই বাড়ি, ওরা পাহারা দেবে না। এদিকে আমার কারেন্ট চলে গেছে, ওই জন্য অন্ধকার মতো লাগছে।
এদিকে কারেন্ট নেই,
আমরা এখন আছি কোথায়? রথতলা গেট।
দত্ত লাগে এটা।
আমার বড় এখন ঘুগনি খাবে, আমি খাবো না,
অনেকদিন খাই না, আজকে ইচ্ছে হলো ওই জন্য।
আমি খাবো না। এখন বাজে 12:58। আচ্ছা, স্টেশনের এখানে আছি, এখানে তাও কিছু লোক টোক আছে বলো, যেহেতু স্টেশন, এই যে সব দোকান বন্ধ।
হ্যাঁ।
এই যে হচ্ছে স্টেশন রানাঘাট। তো বন্ধুরা চলো, টাটা, বাই বাই, বাড়ি যাই এবার।